নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এগুলো হচ্ছে মায়া মাছ। এর থেকেও ছোট ছোট পাওয়া যায়, এগুলো একটু বড় সাইজের। পেঁয়াজ কেটে নিয়েছি একটা। এখন আমি কড়াইতে দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে কি কি নিয়েছি দেখিয়ে দেব। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে দেব। আদা রসুন বেটে নিয়েছি, দিয়ে দেব। আর তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এখন এগুলো আমি সুন্দর করে মাখিয়ে নেব। সব সব কিছু আমি ভালো করে মেখে নিয়েছি মশলা দিয়ে। এখন সামান্য একটু জল দিয়ে দেব। এই দেখুন, এখন আস্তে আস্তে জালে হতে থাকবে। চাপা দিয়ে দেবো কিছু সময়ের জন্যে। একবার চাপা খুলে দেখে নেব। এই মাছগুলো অনেক তাড়াতাড়ি ভেঙে যায়, আস্তে করে একটু নিচে দেখে নেব লেগে গেছে নাকি। আবারও দু মিনিটের জন্য চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নিই, হয়ে গেছে তরকারি। এখন আমি কিছু গরম মশলা দিয়ে দেবো। আপনারা চাইলে গরম মশলা নাও দিতে পারেন। কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো।
ব্যাস, তরকারি হয়ে গেল, এখন নামিয়ে নেব। দেখেন বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে, আশা করি খুবই ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য আসি, আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। Bye bye.